Farhad আর Tamanna. ও মা গো, দেখছেন এক সপ্তাহের বেশি হয়েছে এগুলো ভাগ্যে গেছে। হ্যাঁ, এক সপ্তাহ হয়ে গেছে এগুলো ভাগ্যে যায়, এনে খারায় ও এনে খারায়, হ্যাঁ মানে ভিডিও করে। আর এগুলো ভাগ্যে যাওয়ার সময় একবারে মনে করেন ফেলান করে ভাগ্যে গেছে, ফেলান ফেলান করছে যে আমরা ভাগ্যে যাই, ভাগ্যে যাওয়ার সময় লগে করে একটা ক্যামেরাম্যান লয়ে যান, ক্যামেরাম্যান নিয়ে আমরা যেখানে যেমনে যা করুম সেটি সব ভিডিও করে করে ফেসবুকে মানুষের দেয়ামু, মানে আঙ্গ আপডেট জানামু আমরা কোন সময় কোন পজিশনে আছি। হ্যাঁ, আর আঙ্গ কিছু ভিউ মিউ হইব, হে টিয়া পয়সা জমে পরে আমরা বিয়া শাদি করুম, সংসার গড়মু, সংসার বানামু। এই ফেলান করে এগুলো মনে করেন জনি ফলাই গেছে, যাওয়ার সময় ক্যামেরাম্যান উগ্র লয়ে গেছে। এই যে এগুলো যে আপডেটটা দেয় মনে করেন কারণ আছে, কারণটা হইল গিয়া এগুনে ফলাই গেছে না যে ভাইরাল হইতে গেছে, ভাইরাল এগুনে ভাইরাল হইব, কিছু টিয়া পয়সা ইনকাম করবো, ইনকাম কইরা হাতে হাতে কয়টা টিয়া হইব, পরে হয়তো Tamanna রে বিয়া শাদি করে এগুলো একবারে জোড়া কইতর ঘর বানবো, ঘর হাজাইব, এমন হইতে পারে। আর একটা হইতে পারে এই দুনুগায় মানে ওই যে মানে কেউ ছায়ায় আছে, হ্যাঁ এগুলো কন্টেন্ট বানাবো, কয়দিন পরে এগুন দুগার ঘরে দুগা হিরে যাব। মানে কি তোরা কি নাটক শুরু করছত মানা, পলাই গেছে ভালো কথা, লগে করে ক্যামেরাম্যান নিয়ে গেছত কে লাগে? হ্যাঁ মানে তোরা জ্বালা খাবি, যেনে যাবি যেমনে যাবি হেমনি তোরা জ্বালা খাবি। হ্যাঁ একবার মাটির তলে গেলে হ্যাঁ ক্যামেরাম্যান লয়ে যাবি, লয়ে যায় হ্যানতে ভিডিও করে ফাটাবি, তোর লগে কি করতেছে মাটির তলে। হ্যাঁ সব না সে ভাগ্যে যায় তোরা একটা আপডেট দেওয়া শুরু করছে, এই করছ এই করছ, পাত দিলেও আপডেট দিতেছিস কে রে? হ্যাঁ তো আপডেট কি আমরা জানতে চাইছি? হ্যাঁ বিয়া শাদি না করে লাবি, যদি হাসাই ওগের ওগে ভালোবাসস বিয়া শাদি করে লাবি। হ্যাঁ আইডি কার্ডের সমস্যা, এনে সমস্যা ওনে সমস্যা, তাহলে তোরা ফলাইছত কে বাইতে আবার? হ্যাঁ নাকি বিয়া শাদি করবি না? ওই যে অনেকে দেই কমেন্ট করে হাও হাও খাবি, গইরা মইরা হাও খাওয়ার পরে ছাড়িয়ে দিবি। হ্যাঁ কেউ দেই আবার এমনও কমেন্ট করতেছে কে রে? হ্যাঁ তোকে বাপ মা নাই কি? এই মানে মাঝে মাঝে মানুষ কিছু জিনিস দেখলে আমার খালি গাল্লা তুমি মনে করে বুঝছেন, তোকে বাপ মা নাই, তোকে চোদ্দ গোষ্ঠী নাই, হ্যাঁ তোকে ধরে নিয়ে কিলে না কে? হ্যাঁ তোকে দুইটারে ধরে নিয়ে ইচ্ছা মতো কিলানো দরকার, কিলে না তোরা এনে এনে খারা খারা এতদিন ধরে ভিডিও বানাস, বিয়ের সাথে কিছু নেই। হ্যাঁ বেদবগুলা ফাজিল।